ভাই এটা কি দেখাই দিছেন ভাই?
এটা অ্যান্ডোলিজিয়ানের একটা চার পালকের ফিমেল হওয়ার সম্ভাবনা আছে ভাই।
ভাই এটা কি দেখাই দিছেন এখানে?
এটা হলো একটা এক্সিবিশন ভাই।
শেপটা দেখেন এক্সিবিশন।
জি
ভাই এখানে তো একজোড়া অ্যান্ডোলেশিয়ান মুখী দেখতে পাচ্ছি। ভাই আবু বকর ভাই এখানে তো একজোড়া বিউটি দেখতে পাচ্ছি অরিজিনাল।
ভাই, টাইগার জার্মান বিউটি দেখেন গেট আপ।
ভাই এখানে এটা কি দেখাইতেছেন?
এগুলো সব জার্মান ডাবু, সাদা খোপা দেখেন সব
আসলে অনেকে বলে যে আড়াই পেসের ফিল ব্যাক।
আড়াই প্যাসি এগুলো দেখেন।
ভাই এখানে তো একজোড়া টেল মার্ক দেখতে পাচ্ছি, তো রেড ম্যাকপাই পুটার দেখতে পাচ্ছি না, পাওয়ারিং দাঁড়ান স্ট্যান্ডিং।
হ্যাঁ হলুদ দুটো ফিমেল ভাই। হ্যাঁ পাউডিং দেখেন এগিয়ে ভাই,
ভাই এখানে তো একজোড়া টপ কোয়ালিটি মুন্ডিয়ান দেখাই দিছেন।
জাতরেল সাইজ
ভাই এটা কি দেখাই দিছেন ভাই?
ভাই। ফেদার দেখেন আর পাউডিং দেখেন,
পায়ের যে ফেদার ভাই অনেক সুন্দর তো দেখতে, কিন্তু যারা মানে ভালো মানের বিউটি খুঁজতেছেন মানে নিঃসন্দেহে আমি বলে দিতেছি আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
কোয়ালিটি একবারে রিং এ ভাই।
মানে কবিতরের।
আসসালামু আলাইকুম শুভ দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম আমার আবু বক্কর সিদ্দিক ভাইয়ের ফেন্সি কবুতরের খামারে। আসলে ভাই যে সমস্ত কবুতর রাখে প্রত্যেকটা কবুতরই অনেক সুন্দর। তো ভাইয়ের সাথে পরিচিত হব এবং কি কি কবুতর আছে আমি দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রিটন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে বলে তো আপনার বাসায় আসতে পারছি।
যাক আলহামদুলিল্লাহ।
তে আমার দর্শকের উদ্দেশ্যে আপনি কি কবুতর আছে এবং মোবাইল নাম্বার ঠিকানা বলেন ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আমি মূলত ফেন্সি কবুতর লালন পালন করি, ক্রয় বিক্রয় করি, কোয়ালিটি ফুলি রাখার চেষ্টা করি। যারা নতুন বা পুরাতন আছে নিতে চাইলে নিতে পারবেন বাসের মাধ্যমে, ফার্মে আসতে চাইলে সুযোগ আছে। আর আমার ঠিকানাটা হলো নাটোর সদর পিটিআই, ট্যাবের হাটে যে শোনা যায় ট্যাবের হাট, তার আগে আমার বাসা। আর আমার সাথে যোগাযোগ করার নাম্বার 01787293759। ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর মোটামুটি কোয়ালিটি ফুল মার্কিন যেগুলো ভালো হয় একটু দামটা বেশি থাকে।
এটা স্বাভাবিক দর্শক, একটা মিস মার্কিন কবুতরের দাম যদি 500 টাকা হয়, কবুতরের দাম যদি 2000 টাকা হয়, একটা মিস মার্কিন কবুতর হয় 200-300 টাকা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর মার্কিন ভালো হওয়ার কারণে এর দাম 2000 টাকা। আসলে অনেকে যারা, আমি এর আগেও বলছি, ইউটিউবে যারা কবুতর কিনে মার্কিনরা বিশেষ করে বুঝে না, আপনারা বুঝে শুনে নেবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
না অবশ্যই।
আর ভাই যে সমস্ত কবুতরগুলো রাখছে প্রত্যেকটা কবুতরই মার্শাল্লাহ আমি দেখলাম মার্কিন ভালো আছে। আর ভাইয়ের প্রত্যেকটা কবুতর আমি দেখাবো, চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম।
ভাই এখানে তো একজোড়া ব্লু বাল্লের জার্মান বিউটি দেখতে পাচ্ছি।
জি ভাই, একবারে গ্রেটের,
না গ্রেড নিয়ে কোনো কথা হবে না, আসলে অরিজিনাল জার্মান বিউটি। কবুতরের হাইট দেখেন আর দুইটারই ঠোঁটের শেপ দেখেন, মানে যারা বিউটি কবুতর পছন্দ করেন এই কবুতরটা দেখলে পছন্দ হয়ে যাবে।
অনেক সুন্দর ভাই। আবার গ্যারান্টি ডিমে থেকে আনা ভাই।
আর দুইটার পায়ে খামারির ট্যাগ পরে না আছে। আর ভাই বলতেছে যে ডিমে থেকে আনা, ডিম বা চোখে আছে, আশা করা যায় ইনশাল্লাহ।
না ইনশাল্লাহ গ্যারান্টিরই মাল এটা।
এটা গ্যারান্টিরই মাল। তো ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এটা 4500 টাকা নেবে ভাই।
4500। আলোচনার সুযোগ নাই ভাই?
ভাই কোয়ালিটি ফুল জিনিস ভাই।
না ঠিক আছে, তারপরেও যদি কোনো দর্শক ফোন দেয়, হ্যাঁ আপনি একটু আলোচনা করে দিন, যাদের প্রয়োজন হবে ভালো জিনিস খুঁজতেছেন তারা নিতে পারেন এই পেয়ারটা।
আচ্ছা সেটা হবে না সমস্যা।
ভাই আবু বক্কর ভাই, এখানে তো একজোড়া বিউটি দেখতে পাচ্ছি, Original German beauty.
ভাই টাইগার জার্মান বিউটি দেখেন গেট আপ।
দর্শক আসলে দেখেন গেট পটনা কিন্তু অনেক সুন্দর। এটা কি রানিং নাকি ভাই?
হ্যাঁ রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার তাই না?
হুম,
আসলে বিউটির মধ্যে যে গুণাগুণগুলো থাকার কথা, হাইট, ঠোঁট মাশাআল্লাহ অনেক ভালো আছে।
একবারে টপ কোয়ালিটি। হুম,
এটা অরিজিনাল জার্মান বিউটি। ভাই এটার দাম কেমন কি চাইতেছেন?
এটা 4000 নেবো ভাই।
এটা 4000 টাকা। ভাই আলোচনার সুযোগ আছে কি ভাই?
না এটা আর কম রাখতে পারছি না ভাই।
না, তারপরেও ধরেন কোনো দর্শক নেয়, একটু আলোচনার সুযোগ একটু দিন।
আচ্ছা ঠিক আছে, গাড়ি ভাড়া দিয়ে দেবেন।
দর্শক মাশাআল্লাহ অনেক ভালো আছে। আসলে যাদের প্রয়োজন হবে তারা যোগাযোগ করে ভাইয়ের থেকে নিতে পারেন।
এ গ্রেডের।
ভাই এখানে এটা কি দেখাইতেছেন?
এগুলো সব জার্মান ডাবু খোপা দেখেন সব,
জার্মান, অরিজিনাল জার্মান ডাবুক। আসলে খোপার কোয়ালিটি, যারা ডাবুক কবুতর পছন্দ করেন এটা দেখলে তো ভাই তারা এর মানে প্রেমে পড়ে যাবে 100%।
মাশাআল্লাহ। হ্যাঁ প্রেমে পড়ে যাবে।
মানে খোপা যেরকম সেরকম, মানে সাইজ টাইজ একবারে মার্কিন, একবারে ফ্রেশ।
আর সব ফ্রেশ মার্কিন।
কি অবস্থাতে আছে
হুম, এগুলো আপনি বাচ্চা এক পালক মনে যাইতে পারে এই অবস্থা ভাই।
তাই? দর্শক আপনারা দুই জোড়া যে জার্মান ডাবুক দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ কোয়ালিটি, আর খোপাগুলা দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই মাশাআল্লাহ।
তে ভাই যদি কেউ একসাথে দুই পেয়ার নেয় কেমন কি দাম?
দুই জোড়া 5000 ভাই।
দুই জোড়া 5000। আলোচনার সুযোগ নাই ভাই?
এখানে কোনো আলোচনা হবে না, জার্মান ডাবকের রেট বেশি, আপনারাও জানেন,
না, এটা আমিও জানি, আর এই জিনিস সহজে মিলানো খুব মুশকিল, ঠিক আছে।
মুশকিলই আছে।
তারপরেও যদি কোনো দর্শক নেয় একটু শিডিউল করে দিয়েন।
হুম, আচ্ছা সমস্যা না, আপনি বলেছেন।
দর্শক আসলে দেখার মতো, যারা এই কবুতর পছন্দ করেন নিঃসন্দেহে নিতে পারেন। ভাই এখানে তো একজোড়া টেল মার্ক দেখতে পাচ্ছি,
হ্যাঁ হলুদ দুটাই ফিমেল ভাই।
দুইটাই ফিমেল।
হ্যাঁ
কোয়ালিটি তো মার্শাল্লাহ অনেক সুন্দর,
একবারে কোয়ালিটি দুটাই মাদি।
দুটাই মাদি কবুতর।
জি,
তে ভাই কি কি এটা কি রানিং হয়েছে নাকি নিউ অ্যাডাল্ট অবস্থা না কি অবস্থা?
আপনি খালি এখন নট দিয়ে জোর দিবেন।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, তে এই মাদিটা যদি কেউ একসাথে নেয় কেমন দাম, আর সিঙ্গেল সিঙ্গেল নেয় কেমন দাম?
দুইটা 3000 ভাই।
দুইটা 3000, সিঙ্গেল সিঙ্গেল নিয়ে 1500 টাকা করে পিস নাকি?
হ্যাঁ 1500 টাকা।
আর ডেলিভারি খরচ ভাই?
আচ্ছা ওটা দেখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। মার্শাল্লাহ ভালো আছে, মার্কিন ভালো আছে।
হুম,
আপনারা যারা ভিডিও দেখতেছেন তারা তো অবশ্যই দেখতেই পাইতেছেন মার্কিনটা একবারে ফ্রেশ মার্কিন।
অনেক সুন্দর ভাই।
ভাই এখানে তো একজোড়া অ্যান্ডোলেশিয়ান মুখী দেখতে পাচ্ছি,
ভাই ডিম আপনাকে দেখাইলাম, মানে 5-7 দিন চলে আসে।
আজকে ডিম পারবে ইনশাল্লাহ আশা করা যায়।
দেখলেন না ভাই?
হ্যাঁ কালারটাও মার্শাল্লাহ ভালো আছে, কিন্তু রানিং কবিতর।
রানিং
একটা জিনিস না বললেই না, নরের দেখেন দুইটা মানে দোবাস টাইপের, হয়তো দুইটা বা একটা করে হচ্ছে আপনার হয়তো ফোর সাদা আছে আর মাদিটা ফ্রেশ।
দোবাস। হ্যাঁ নরের দোবাস, আর এটা ফ্রেশ,
তো এইগুলোর থেকে সাদা মানে ফ্রেশ বাচ্চা আশা করা যায়, কারণ যারা মুখী কবুতর পছন্দ করেন তারা জানেন, যারা পালেন।
মানে ফ্রেশ। হুম,
মার্কিনটা ভালো আছে মার্শাল্লাহ। তে ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
এটা 3500, কোনো দামাদামি করার সুযোগ নাই।
3500 টাকা, মানে এটার কোনো দামাদামি সুযোগ নাই।
না,
তারপরে ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন। মার্শাল্লাহ কালার কোয়ালিটি ভালো আছে, আমি ভালো করে দেখাই দিচ্ছি দর্শক আপনারা।
এই যে বুকে আবার এটা সাদা মনে করেন, এটা কিন্তু একটু লোম,
হ্যাঁ সাদা মনে করেন না, হ্যাঁ ওটা অনেক সময় হয়, কিন্তু ওটা সাদা না, মানে হ্যাঁ, লাগতে লাগে ওরকম হয়েছে।
ওই লাগতে লাগে এরকম হয় ভাই।
তো যাদের প্রয়োজন হবে তারা কথাবার্তা বলে নিতে পারেন। ভাই এটা কি দেখাই দিয়েছেন ভাই?
এটা অ্যান্ডোলিজিয়ানের একটা চার পালকের ফিমেল হওয়ার সম্ভাবনা আছে ভাই।
অ্যান্ড্রোলেশিয়ানের চার পাকের এটা পমিনাল পুটার তো, তাই না?
পমিনিয়াল ভাই,
আসলে ভাই কবুতরটার কালারটা মারাত্মক, পায়ের ফেদারগুলোও মার্শাল্লাহ আমি দেখাইতেছি, দেখেন অনেক সুন্দর।
অনেক বড় ফেদার, একবারে ফ্রেশ মার্কিং,
আর কবুতরও মোটামুটি একবার আরো বড় হবে বয়সের সাথে সাথে, যেহেতু এখন চার পালক যাইতেছে।
চার পালক আছে ভাই।
তো ভাই এই ইয়েটা কেমন কি দাম চাইছেন?
এই ফিমেলটার দাম চাচ্ছি আমি, এটা ফিমেলই হবে আশা করি, এখন যা চার পালকে আছে এই অবস্থায়, দাম 5000।
আচ্ছা, দাম 5000 টাকা।
জি
যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, মার্শাল্লাহ অনেক সুপার। ভাই এখানে একজোড়া রেড লাহোরি দেখতে পাচ্ছি।
জি ভাই, রেড লাহোরি
পায়ের যে ফেদার ভাই অনেক সুন্দর তো দেখতেছি না, কোয়ালিটি মার্শাল্লাহ অনেক ভালো আছে।
কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর কোয়ালিটি।
এতে মার্কিনও মোটামুটি ফ্রেশ। তে ভাই এটা কি অবস্থাতে আছে?
এটা রানিং পেয়ার ভাই, 5000 দাম লাগবে।
রানিং বিয়ার 5000 টাকা দাম লাগবে। যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। ভাই একটু নানা কবিতাটা করে দেন তো দর্শক দেখুক, যারা নিবে তারা তো ভিডিও আবার দেখে নিবে, তারপরে আমি দেখাই দিলাম।
দেখুন আমি ঘুরাই ফিরে
মানে আপনারা কথাবার্তা বলে ভাইয়ের থেকে নিতে পারেন, কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে। ভাই এখানে তো একজোড়া সুপার কোয়ালিটি সাদা পমিনিয়ান পুটার দেখতে পাচ্ছি ভাই,
ভাই, রানিং ওই দেখেন ডিমও পারছে, আমি আজকে ডিমই দেখায় দিলাম, জান একটা পারছে আরেকটা হয়তো কালকে পারবে, কালকে।
ডিমও পারছে তাই না? আচ্ছা, যারা নিবে তারা তো ডিম সহকারে নিতে পারবে। মার্শাল্লাহ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, দাঁড়ানোর যে স্ট্যান্ডিং বা পায়ের লেগ ফেদার খুব চমৎকার আছে।
জি সব সুন্দর।
তে ভাই এটা কেমন কি অবস্থাতে দাম চাইতেছেন?
এটার দাম 3500,
এটা 3500 টাকার বিনিময়ে আপনারা এটা নিতে পারেন। আলোচনার সুযোগ আছে তো ভাই নাকি?
কোনো সুযোগ নাই, ডিম দিয়ে দেবো জান।
ডিম দিয়ে দিবে, কোনো আলোচনার সুযোগ নাই। তারপরে ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন, যাদের পছন্দ হবে নিতে পারবেন। মার্শাল্লাহ কোয়ালিটি ভালো আছে। ভাই এটা তো একটা হলুদ ইয়েলো কালারের ম্যাকপাই বুটারের, এটা কি মেল না ফিমেল ভাই?
এটা মেল, পাওয়ারিং দেখেন আর একবারে ফ্রেশ,
পাওয়ারিং বা দাঁড়ানোর যে স্ট্যান্ডিং, আসলে যারা মেল খুঁজতেছেন টপ কোয়ালিটির, এই মেলটা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন।
টপ কোয়ালিটি।
মাসে মানে মানে স্ট্যান্ডিংটা দেখলে আপনাদের মন ভরে যাবে।
ওই পাশটা দেখায় দিলাম,
হ্যাঁ ওই পাশেটাও দেখা যায় একটু দেখুন দর্শক,
খুবই দারুণ ভাই, আপনি দুই পাশে ফ্রেশ সবেন, একবারে ফ্রেশ।
মানে একবার ফ্রেশ মার্কিন তাই না?
আমি ওই
তে ভাই এই মেলটা কেমন কি দাম চাইতেছেন?
হ্যাঁ এটা 3000 দাম
3000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে তো নাকি ভাই?
ভাই, কোয়ালিটির জন্য ভাই ওই 2000ও পাওয়া যাবে মেল, এরকম না
না ঠিক আছে, যাদের প্রয়োজন হবে তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে। ভাই এখানে তো একদম টপ কোয়ালিটি মুন্ডিয়ান দেখাই দিয়েছেন, একদম জাত রেল সাইজ।
ভাই। জাদরেল সাইজ
তে কি অবস্থাতে আছে এটা?
এটা ভাই, রানিং পেয়ার এখন মোটামুটি এই অবস্থায় আছে।
তাই রানিং প্যান এ অবস্থাতে আছে। আসলে যারা ভালো মুন্ডিয়ান নিয়ে কাজ করতে চান এটা দেখলে বুঝতে পারবেন।
একবার ফোলোটা তার গেট আপটা দেখেন।
হ্যাঁ গেট আপ সুন্দর, একবারে টপ কোয়ালিটি।
তবে এগুলা থেকে অ্যান্ডোলিডিয়ানি কাটবে ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, এগুলোর থেকে অ্যান্ডুলেশন কাটবে ভাই বলতেছে। ভাই এবারটা কেমন কি দাম চাইতেছেন?
এটার দাম চাচ্ছে 15,000 ভাই।
15,000 টাকা কি চাওয়া দাম না ফিক্স দাম ভাই?
আচ্ছা একটু আলোচনার অপশন
যাদের প্রয়োজন হবে তারা কথাবার্তা বলে ভাইতে নিতে পারবেন। 15,000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। ভাই এটা কি দেখাই দিচ্ছেন ভাই?
ভাই ফেদার দেখেন আর পাউডিং দেখেন, এক গ্রেডের,
আসলে দর্শক ভালো জিনিসের কথা বলতেই হবে। যারা ভালো বর্তমান সময়ে পমিনাল পুটার নিয়ে কাজ করতে চান বা পালতে চান, আপনারা এই কবুতরটা নিতে পারেন।
অনেক সুন্দর ভাই, আমার সব চয়েসফুল মাল রাখা।
মানে পায়ের ফেদারগুলা দেখেন আর হাইট স্ট্যান্ডিং অনেক সুন্দর। তে ভাই
কেবল 8 পালকে আছে নর্মালি ইনশাল্লাহ ঠিক আছে,
8 পলকে আছে, নর নারী কনফার্ম আছে।
কর্নারে কনফার্মে আছে।
আচ্ছা তে ভাই, আর যেহেতু নতুন কবুতর দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা করাতে পারবেন এই কবুতরটা নিলে।
অবশ্যই অবশ্যই।
তে ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এই পেয়ারটা 5000 দাম পড়বে ভাই।
5,000 টাকা দাম ভাই চাইতেছে। তারপরে দর্শক আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে ভালো জিনিসের দাম বর্তমানে আছে।
ভাই ওই 2,500-3,000 পাবে, কিন্তু কোয়ালিটিটার দাম দিবেন না।
যারা কোয়ালিটি ফুল যে কবুতরগুলো, এগুলো দাম এখনও আছে। যাদের প্রয়োজন তারা কথাবার্তা বলে ভাইয়ের থেকে নিতে পারেন। মার্শাল্লাহ কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। ভাই এটা তো দুটা পমিনাল পুটার দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, নিউ এডাল 7-8 পালক করে গেছে।
7-8 পালকের, তাই না?
মানে এখন হিটে চলে আসতেছে।
আসলে আস্তে আস্তে হিটে আসতেছে, কিন্তু আসলে কবুতরের যে মানে পায়ের ফেদার, আসলে যারা হাতে পাবেন মন ভরে যাবে।
এক গ্রেড।
আর দুইটা কবুতরেরই বল আসবে মার্শাল।
অবশ্যই ভাই, কেবল 7 পালক, এখন খালি নট দিলে হয়েছে
এখন তো এই অবস্থাতেই বল আসতেছে, আর এগুলো নদ দিলে দেখেন মানে হাইট কালার মার্শাল অনেক সুন্দর আছে। ভাই একটু নাড়া দেন তো ভাই কবুতরটা, দর্শক দেখুক ভালো করে।
ভাই, সমস্যা নেই। না অবশ্যই ভাই, মার্কিন কোয়ালিটি সব অ্যাকুরেট।
দেখেন মার্কিন কোয়ালিটিটা দেখেন মার্শাল অনেক সুপার। তে ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
দুই ফিমেলের দাম 4000।
দুই ফিমেল 4000 টাকা। আসলে যাদের ফিমেল প্রয়োজন আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, মার্শাল্লাহ ভালো আছে। আমি ভালোকে ভালোই বলবো ইনশাল্লাহ।
না ভালো ভালোই পেতে হবে।
ভাই এটা কি দেখাই দিচ্ছেন এখানে?
এটা হলো একটা এক্সিবিশন ভাই।
আসলে এক্সিবিশন ভাই, এটা কালারটা কি?
এটা ভাই অ্যান্ডোলিজেন থেকে আসে, এটা হোমোজিনিয়াস বলা যায় বা সিলভার ধরা যায়।
আচ্ছা, আসলে যারা এক্সিবিশন ভালোবাসেন কবিতাটা দেখলে বুঝতে পারবেন। দেখেন একবারে পাথর চোখের কবিতর, আর শেপটা দেখেন, এক্সিবিশনের যে শেপ হয়, মানে যেগুলো এক্সিবিশনে থাকার কথাই কবুতরের মধ্যে আছে।
একবারে পাথর চোখ। জি, খালি এটার সাথে কালো দিতে হবে, অ্যান্ডোলিজেন বাচ্চা কাটবে ইনশাল্লাহ, আশা করা যায়।
অ্যান্ড্রোলিজেন হয়তো বাচ্চা কাটবে ইনশাল্লাহ আশা করা যায়। তো ভাই না ইনশাল্লাহ যদি আল্লাহ চাইতে সব কিছু হতে পারে ভাই, কিন্তু কালারটা মার্শাল অনেক সুন্দর।
আপনার কি মনে হয় কোন তো? না এটাই আমরা আইডিয়া করেই বলেছি।
তে ভাই এই এটা মেলটা কি রানিং হয়েছে?
খালি মা দিয়ে দিতে হবে ভাই সাথে।
মাদি দিতে হবে। আচ্ছা ভাই, তে মেলটা কেমন কি দাম চাইতেছেন?
মেলটার দাম 6000।
মেলটার দাম 6000 টাকা। যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। মার্শাল্লাহ আপনারা তো দেখতেই পাইতেছেন কোয়ালিটিটা কেমন, Super quality.
পাথর চোখ।
ভাই এখানে তো একজোড়া ফিলব্যাক দেখতে পাচ্ছি।
এটা হলো সাদা ফিলব্যাক ভাই,
আসলে অনেকে বলে যে আড়াই পেসের ফিলব্যাক।
আড়াই প্যাসি এগুলো দেখ,
দেখেন আসলে যারা ফিলব্যাক আসলে ভালো কবুতর চিনেন দেখলে বুঝতে পারবেন।
এক গ্রেড।
মানে ফিল কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অনেক সুপার। ভাই এটা কি অবস্থাতে আছে?
এটা রানিং ভাই, দুইটা মানে জোড়া দিছি কে বলে, তবে মা দিটা না হালকা কানি আছে, বোঝা যায় না, না বললে বুঝতে পারবেন না, আমি তাও বলে দিব।
আচ্ছা, না বলে ক্লিয়ার বলে বিক্রি করাটাই ভালো।
না ভাই,
মানে কবুতরের মানে যে ফিল কোয়ালিটি এ গ্রেডের।
এ গ্রেডের
ভাই বললো যে হালকা মাটিটা কানি টাল আছে, না বললে বুঝতে পারবেন না। আসলে আমিও দেখতে পাইতেছি, আপনারাও দেখতে পাইতেছেন। যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন।
ভাই, অনেকে তো এগুলো বলেও না, আমি বলে দিচ্ছি তাই।
ভাই না ক্লিয়ার বলে বলাটাই ভালো। তো ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
এটা 4000 দাম।
4000 চাওয়া দাম,
এটা দাম হয়তো একটু কিছুটা আলোচনা করে দিলাম, এই আর এক গ্রেডের আছে।
একটু আলোচনা যাদের প্রয়োজন হবে ভালো মানে ভালো ফিডব্যাক যারা খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন। সমস্ত কিছু বর্ণনা বললাম ভিডিওতে, তারপরে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। 4000 টাকা চা দাম, আলোচনার সুযোগ আছে। ভাই এখানে তো আরেক পেয়ার বিউটি দেখতে পাচ্ছি,
এটা কালো ভাই,
কালো, তাই না? আসলে কবুতরের সুপার কোয়ালিটি, যারা আসলে হাতে পাবেন মন ভরে যাবে।
একটু মল্টিং হচ্ছে।
তে ভাই এই পেয়ারটা রানিং নাকি?
রানিং ভাই, ডিমও পাচ্ছে ভাই আমার কাছে।
ডিমও পারছে, তাই না? আসলে আপনারা যারা বিউটি পছন্দ করেন দেখেন আসলে কবুতরের শেপটা দেখেন, শেপ, হাইট, বিউটির কিন্তু আসলে দাঁড়ানোর স্ট্যান্ডিং বা শেপ এগুলা দেখে মানে মানে সৌন্দর্যর মধ্যে পড়ে। তে ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এটা 2500 নেবো নিলাম, 2500 দাম।
মাত্র 2500 টাকা। আচ্ছা, যাদের প্রয়োজন হবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। মার্শাল্লাহ ভালো আছে। ভাই এখানে তো রেড ম্যাকপাই পুটার দেখতে পাচ্ছি না, পাওয়ারিং, দাঁড়ানোর যে স্ট্যান্ডিং, মানে এটা নিয়ে কোনো কথা হবে না।
হ্যাঁ, পাউডিং দেখেন এক গ্রেড।
যারা এই কবুতর পছন্দ করেন দেখলেই বুঝতে পারবেন।
অবশ্যই ভাই, অনেক সুন্দর।
তে ভাই এটা কি অবস্থাতে আছে?
এটা নিউ মডেল ভাই, 7 পালক, আর ওটা মনে হয় 9 অথবা 10 গেছে নটটা।
নর্মাদি কনফার্ম আছে?
ইনশাল্লাহ আশা করতেছে এটা ফিমেলই হবে, আশা করতেছে।
আচ্ছা, ফিম নর্মাদি কনফার্ম আছে। মার্শাল্লাহ কোয়ালিটিটা আমার কাছে পছন্দ হয়ে গেছে। দর্শক আপনাদেরও পছন্দ হবে যারা এই কবুতর পছন্দ করেন।
হ্যাঁ, অনেক সুন্দর ইনশাল্লাহ।
তে ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এটার দাম আমি চাচ্ছি, আচ্ছা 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 ভাই,
ওইটা একটু ঘুরা দেন ভাই, একটু দেখি। হ্যাঁ হ্যাঁ, এটা দাম চাইতেছেন?
এটার দাম চাচ্ছি 6000।
এটার দাম 6000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। যাদের প্রয়োজন তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না মার্শাল্লাহ। ভাই রেড ম্যাকপাই পুটার তো এখানে আরেক পেয়ার দেখতে পাচ্ছি, 6 পালকে এই অবস্থা
হ্যাঁ, এটা 6 পালকের ভাই। ফেদার দেখেন আর হাইটটা দেখেন।
না। আসলে পায়ের যে ফেদারটা মার্শাল্লাহ মানে মন জড়ানোর মতো, আর কালার মার্কিংটাও একবারে সুপার।
আমি আসলে মার্কিং,
যারা এই জিনিস হাতে পাবেন ইনশাল্লাহ মন ভরে যাবে।
যারা ভাই কোয়ালিটি ফুল নিয়ে কাজ করতে চান নিতে পারেন ভাই।
মানে হ্যাঁ, তারা এটা নিতে পারেন, নির্দ্বিধাত নিতে পারেন। কবিতর ভিডিও করতেছি না বলে বলতেছি, মানে আসলে সৌন্দর্য যেটা সেটা সুন্দর বলতেই হবে।
ফেদারটা দেখেন একটু হালকা ফ্রেশ মার্কিনের গুলা দেখতে ভালো লাগে ভাই।
হ্যাঁ ভাই একটু ঘোরা দেন এদিকে, চলে যায় কবিতাটা। হ্যাঁ মানুষ দেখুক, দেখলে তো বুঝবে ইনশাল্লাহ। তে ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এটার দাম 5000 চাচ্ছি ভাই।
5000 টাকা চাওয়া দাম, অবশ্যই আলোচনার সুযোগ আছে। দর্শক যারা ভালো কবুতর খুঁজতেছেন নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন, মার্শাল্লাহ কোয়ালিটি ভালো আছে।
অবশ্যই ভাই।
ভাই এখানে তো একটা টপ কোয়ালিটি জ্যাকোবিন দেখতে পাচ্ছি, রাজকীয় গাড়ি, তাই না?
ভাই রাজকীয় ভাই,
তো ভাই এটা কি মেল না ফিমেল?
Male male male.
Male, তাই না?
হুম,
আসলে যারা ভালো জ্যাকোবিনের মেল খুঁজতেছেন এটা নিতে পারেন নিঃসন্দেহে।
এ গ্রেডের ভাই।
এ গ্রেড, মানে গ্রেড নিয়ে কোনো কথা হবে না।
হ্যাঁ,
মানে এক খাঁচার থেকে আরেক খাঁচার ভিডিও করা তো এই জন্যে মানে একটু লাফালাফি করতেছে।
স্ট্যান্ডিং আরো সুন্দর হতো আসলে, লাফাচ্ছে তো ভাই।
আর যেটুকু ভিডিওর মধ্যে নিয়ে আসছে আপনারা তো দেখলে অবশ্যই যারা জ্যাকোবিন ভালোবাসেন বুঝতে পারবেন। তো ভাই এটা কি অবস্থাতে আছে?
এটা রানিং মেল, মানে এখন আমি জোড়া দিতে পারিনি ভাই।
আচ্ছা, রানিং মেল ভাই জোড়া দিতে পারেননি। তে ভাই এই মেলটা কেমন কি দাম চাইতেছেন?
হুম, মেলটা আসলে আর একটু স্ট্যান্ডিং করতে পারলে ভালো হতো।
না ভালো, যারা যারা নিবে ইনশাল্লাহ বুঝতে পারবে।
এটা 3000।
3000 টাকা, তাই না?
জি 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 ভাই।
আলোচনার সুযোগ আছে তো ভাই
না, আলোচনা নেই এটা।
একটু? তারপরে যদি কোনো দর্শক নেয় কথাবার্তা বলে দিন, সমস্যা কি?
আচ্ছা সমস্যা নেই, দেখা যাবে।
দর্শক যাদের প্রয়োজন হবে আপনাদের পক্ষ থেকে আমি বলছি ভাই, যাদের প্রয়োজন হবে তারা কথাবার্তা বলে নিতে পারবেন। তো এখানে একজোড়া জার্মান বিউটি দেখতে পাচ্ছি, কি অবস্থাতে আছে?
দুইটাই মেল ভাই, একবারে এক গ্রেডের মেল দুইটা।
মানে যারা টপ কোয়ালিটি মেল খুঁজতেছেন তারা এই মেলগুলো নিতে পারেন ভাইয়ের সাথে কথাবার্তা বলে।
হুম,
তো এই দুইটা মেল যদি কেউ একসঙ্গে নেয় ভাই,
দুইটা মেলের দাম 4000 ভাই।
দুইটা মেলের দাম 4000 টাকা।
জি,
আর জোড়া নিলে তো অবশ্যই দাম একটু কম আছে ভাই।
কারণ দুইটা নিলে একটু স্যাক্রিফাইস করে দেবো।
আচ্ছা, দুইটা নিলে ভাই একটু স্যাক্রিফাইস করে দেবো, কিন্তু যারা মানে ভালো মানের বিউটি খুঁজতেছেন মানে নিঃসন্দেহে আমি বলে দিতেছি আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
একবারে রিং এ ভাই।
মানে কবিতরের যে দাঁড়ানোর স্ট্যান্ডিং, গেট আপ, ঠোঁট দেখলে মন ভরে যাবে ইনশাল্লাহ।
ঠোঁট দেখেন,
এটা কি অবস্থাতে আছে?
এটা 6 পালকের, এটাও ফিমেল হওয়ার সম্ভাবনাই আছে ভাই।
এটা 6 পালকের ফিমেল হওয়ার সম্ভাবনা আছে।
পমিনিয়াল রেড।
পমেনিয়ার পোটা রেড, তাই না?
হুম,
দর্শক যারা কবুতর নেবেন তারা তো কালার দেখেই নেবেন। মার্শাল্লাহ, পায়ের লেগ ফেদার দেখেন কেমন।
রেড কালার একটু পাওয়া যায় না, কম ভাই।
আর এই কবুতর যে অ্যাভেলেবল আমাদের মানে নাটোর রাজশাহী বিভাগের মধ্যে পাবেন তা কিন্তু না, হঠাৎ মঠাৎ পাওয়া যায়।
কাটা আছে ভাই,
তো ভাই এটা কয় পালক আছে বললেন?
6 পালকে আছে ভাই।
6 পালকের। ভাই বলতেছে, ভাইয়ের দৃষ্টিকোণ থেকে বলতেছে ফিমেল হবে, হতে পারে, আশা করা যায়।
না, আমার আপনার কি মনে হয় তাও? আশা করা যায়।
যাদের প্রয়োজন তারা কথাবার্তা বলে ভাইয়ের থেকে ফিমেলটা নিতে পারেন। ভাই এখানে তো একজোড়া পমিনিয়াল পুটার দেখতে পাচ্ছি, এটা কি অবস্থাতে আছে ভাই?
এটা বাচ্চা ভাই, 3 পালক 4 পালকের।
3 পালক 4 পালক। আসলে দেখেন পায়ের ফেদার কালার মার্শাল্লাহ ভালো আছে।
ফেদার দেখেন, কালার দেখেন, এখনই পাউডিং চলে আসবে।
এখন কি মানে পাউডিংও দেখেন আশা আশা ভাব।
হ্যাঁ,
তো ভাই এই বেবি জোড়া কেমন কি দাম চাইছেন?
3-4 পালক অনলি 2000 দেন।
অনলি 2000। যারা ভালো কিছু আশা করতেছেন নিঃসন্দেহে নিতে পারেন।
হ্যাঁ, অনেকে যারা কমে চায়।
ভাই এখানে তো তিনটা তিন প্রজাতির কবুতর দেখতে পাচ্ছি, তিনটাই ফিমেল, তাই না?
তিনটাই ফিমেল। হ্যাঁ
একটা টেলমার্কের ফিমেল, একটা শিকড়ের ফিমেল, একটা মাল্টেসের ফিমেল।
হ্যাঁ হ্যাঁ।
তে ভাই এই 3 পিস ফিমেল কোনটার কি দাম ভাই?
শেখর 1000, মালটেস 1500, ফান্টেল 1000।
আচ্ছা ভাই সব দামগুলা বলে দিছে, 1500, 1000 আর হচ্ছে ফান্টেল
1000, ফান্টেল 1000।
1000। যার যেটা লাগবে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন।